সকলকে হারালো KKR. 124 কোটি 55 লক্ষ টাকার দলে 6 বলে 6 ছক্কা মারা ক্রিকেটার। কেমন হলো শাহরুখের কলকাতার দল? চলুন দেখে নেওয়া যাক। আইপিএলের নিলামে ভালো পারফর্ম করলেন KKR কর্তৃপক্ষ। ভারসাম্যযুক্ত শক্তিশালী দল তৈরি করেছেন র্যাঙ্কি মাইসোর অভিষেক। KKR এর হয়ে খেলবেন এক বাঙালি ক্রিকেটার, খেলবেন বাংলার এক ক্রিকেটারও। আইপিএল এর ছোট নিলাম থেকে মোট 13 জন ক্রিকেটার কিনল কলকাতা নাইট রাইডার্স, তাদের মধ্যে 6 জন বিদেশি। KKR মোট 63 কোটি 85 লক্ষ টাকা খরচ। সব দলের আগে দল গোছানো শেষ করেছেন KKR। দেশি ক্রিকেটারও নিয়েছেন ভেঙ্কি মাইসোরেরা। আইপিএল এর ছোট নিলামে 10টি দলের মধ্যে সবচেয়ে ভালো পারফর্ম করল শাহরুখ খানের দল। KKR নেওয়া ক্রিকেটের মধ্যে সবচেয়ে বেশি দাম পেয়েছেন অস্ট্রেলিয়ার অলরাউন্ডারকে 25 কোটি 20 লাখ টাকায় দলে নিয়েছেন ভেঙ্কি মাইসোরেরা। শ্রীলঙ্কার জোরে বলার মাথিসা পাতিরানাকে KKR কিনেছে 18 কোটি টাকা খরচ। KKR রেকর্ড দামে কেনায় উচ্ছ্বাসিত অজি অলরাউন্ডার। সামাজিক মাধ্যমে দেওয়া বার্তায় তিনি বলেছেন, হাই KKR সমর্থকরা, ইডেন গার্ডেন্সে বল করার জন্য মুখিয়ে রয়েছে। আশা করি আপনাদের মৌসুম উপহার দিতে পারব। তবে শুধু পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হবে। তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমিও KKR। উত্তেজিত শ্রীলঙ্কার জোরে বলারও সমাজ মাধ্যমে দেওয়া বার্তায় পাতিরানা বলেছেন, হ্যালো, এবারের আইপিএলে বেগুনি সোনালি জার্সি পরে খেলব। উত্তেজিত লাগছে, খুব উত্তেজিত লাগছে। আবার ডোয়াইন ব্রাভোর সঙ্গে কাজ করার সুযোগ পাবো। সকলকে ধন্যবাদ। আমি KKR। বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকায় চেন্নাই সুপার কিংসের হাত থেকে ছিনিয়ে নিয়েছেন KKR। নিউজিল্যান্ডের অলরাউন্ডার রাচিন রবীন্দ্রকেও কিনেছেন KKR। এবার খেলবেন শাহরুখ খানের দলের হয়ে। ভারতীয় দলের জোরে বলারকে ন্যূনতম 1 কোটি টাকায় দলে নিয়েছেন KKR। নিউজিল্যান্ডের উইকেট রক্ষক ব্যাটার ফিন অ্যালফানোকেও নিয়েছেন মাইসোরেরা। তার জন্য খরচ হয়েছে 2 কোটি টাকা। আর এক ব্যাটার টিম সেটফারকেও দলে নিয়েছেন KKR। ন্যূনতম 1.5 কোটি টাকায় পেয়ে গিয়েছে কলকাতা। ভারতীয় উইকেট রক্ষক ব্যাটার হিসেবে দলে নেওয়া হয়েছে তেজস্বী সিংহ দাইয়াকে। উইকেট রক্ষক তেজস্বীকে পেতে ঝাঁপিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং রাজস্থান রয়্যালস। হাল ছাড়েনি KKR কর্তৃপক্ষ। কিন্তু ভারতীয় উইকেট রক্ষক হিসেবে দলে নেওয়া হয়েছে তেজস্বীকে। তবে ন্যূনতম মূল্যে 10 গুণ টাকা খরচ করার নেপথ্য রয়েছে অন্য কারণ। আগ্রাসী ব্যাটার হিসেবে পরিচিত দিল্লির হয়ে 4টি টি-20 ম্যাচে 56.5 বলে করেছেন 113 রান। তার চেয়েও গুরুত্বপূর্ণ হল তেজস্বীর স্ট্রাইক রেট। টি-20 ক্রিকেটে তার স্ট্রাইক রেট 100। দিল্লি প্রিমিয়ার লিগে 12 বলে শতক করেছেন কারেন। এছাড়াও দিল্লির একটি প্রতিযোগিতায় ওভারে 6 বলে 6টি ছক্কা মারেন টপ ফিনিশার হিসেবে নেওয়া হয়। দলে এসেছেন উত্তরপ্রদেশের 25 বছরের জোরে বলার কার্তিক ত্যাগী। ন্যূনতম 30 লাখ টাকা পেয়েছেন মাইসোরেরা। গুজরাট টাইটান্সের রাজস্থান রয়্যাল ও সানরাইজ হায়দ্রাবাদের হয়ে 9টি উইকেট রয়েছে তার। এবার মুস্তাক আলী ট্রফিতে ইডেন গার্ডেনের দ্বিতীয় ম্যাচে। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।